হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও চলে আসছি কর্পোরেট টেকনোলজিসে, আর আমার সাথে আছে সাকিব ভাই। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা আমাদের সামনে আজকে কিন্তু চারটি বহুল জনপ্রিয় ক্যাননের প্রিন্টার দেখতে পাচ্ছেন। বাংলাদেশ মার্কেটে যে প্রিন্টারগুলো সচরাচর ব্যবহার হয়। সো সাকিব ভাই বললো যে এই প্রিন্টারগুলোর উপরে একটা ধামাকা অফার দিয়ে আপনাদেরকে আজকে প্রাইসটা জানিয়ে দিবে। সো সাকিব ভাই, আপনি যদি এই প্রিন্টারগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা আমাদেরকে দিতেন।
জি, ধন্যবাদ সাদাত ভাই এবং আমাদের ভিউয়ার্সদেরকে। তো আপনারা জানেন আমাদের সামনে যে চারটা মডেল রয়েছে এগুলো হচ্ছে বাংলাদেশ মার্কেটে ক্যাননের সবচেয়ে জনপ্রিয় মডেল।
জনপ্রিয় মডেলগুলো, জি
তো আমি একে একে প্রত্যেকটা মডেল সম্পর্কে আলোচনা করছি এবং স্পেশাল যে প্রাইসটা সেটা বলে দিচ্ছি। শুরুতে আমি বলবো ক্যানন G1010 এই প্রিন্টারটি নিয়ে। বাংলাদেশ মার্কেটে কিন্তু ইনজেক্ট সিঙ্গেল ফাংশন প্রিন্টার অল্প কিছু প্রিন্টার রয়েছে, যেমন Epson L130, আর ঠিক তারপরেই ইউজ হচ্ছে Canon G1010।
জি, 130,
এছাড়া কিন্তু আসলে ওইরকম কোনো প্রিন্টার মার্কেটে নেই।
1010
তো 1010 কিন্তু বেশ সুনাম রয়েছে, যারা ইউজ করে তারা কিন্তু বিভিন্ন কাজ এটা ব্যবহার করে। এটা দিয়ে যেহেতু এটা সিঙ্গেল ফাংশন প্রিন্টার, শুধুমাত্র প্রিন্ট হবে, ফটো প্রিন্ট করতে পারবে, ডকুমেন্ট প্রিন্ট করতে পারবে এবং প্রিন্টারগুলো অনেক টেকসই হয় প্রিন্টারের ওয়েটের দিক দিয়ে, বিল্ড কোয়ালিটির দিক দিয়ে।
ব্যবহার করে, হ্যাঁ প্রিন্ট হবে, জি
তারপরে এই প্রিন্টারগুলো কিন্তু যারা র্যান্ডমলি প্রিন্ট করে তারা কিন্তু এই কাজে এই প্রিন্টারগুলো ব্যবহার করে।
জি,
আর ক্যাননের প্রিন্টার স্পেশালি আপনারা জানেন যে থিক পেপারগুলো প্রিন্ট করার জন্য কিন্তু ক্যাননের প্রিন্টারের অনেক সুনাম রয়েছে। তো 1010-এর সাথে আপনারা বক্সে একটি প্রিন্টার পেয়ে যাবেন, আর আদার্স যা যা থাকে এক সেট অরিজিনাল কালি এগুলো পেয়ে যাবেন। আর 1010 কালি হিসাবে আপনারা পেয়ে যাবেন ক্যানন G790। তো আপনারা 790 যে কালি নেবেন, স্প্ল্যাশ জেটও কিন্তু 790 অফার করছে। এখানে 790 ব্ল্যাক কালারটা পিগমেন্ট থাকবে এবং এটা এক্সেল কালি থাকবে, যেভাবে অরিজিনাল কালি থাকে স্প্ল্যাশ জেটও কিন্তু কাস্টমারদেরকে এরকম কালি অফার করছে।
পিগমেন্ট বেস, হ্যাঁ জি,
তো স্প্ল্যাশ জেট কালির বিশেষত্ব হচ্ছে এই প্রিন্টারগুলোতে যখন স্প্ল্যাশ জেট কালি দিয়ে প্রিন্ট দিবে তখন কিন্তু কাস্টমারদের প্রিন্টিং খরচ প্রায় 70% পর্যন্ত কমে যাবে এবং প্রিন্টিং কোয়ালিটিতে কোনো প্রকার কম্প্রোমাইজ হবে না।
কম্প্রোমাইজ হবে না, জি।
জি, তো 1010 আমাদের এখন অফার থাকবে। এটি আমাদের লাস্ট যখন ছিল আমাদের স্টকে আমরা 14,500, 14,800, 15,000 এই প্রাইসে সেল করতাম। তো আমাদের কাছে অল্প কিছু সংখ্যক ইউনিট রয়েছে, আপনারা এটি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500 টাকা পেয়ে যাবে Canon G1010।
জি, 13,500 টাকায় Canon G1010।
এটা অবশ্যই ভিউয়ারদের জন্য একটা স্পেশাল প্রাইস, আপনারা খুবই কম প্রাইসের মধ্যে প্রিন্টারটা পাচ্ছেন, বর্তমানে চাইলে পারচেস করতে পারেন।
জি জি। আর তারপর আমি দেখিয়ে দিচ্ছি ক্যাননের আরও একটি জনপ্রিয় মডেল ক্যানন G2010। এটি হচ্ছে ক্যাননের একটি মাল্টিফাংশন প্রিন্টার।
2010, জি
এর সাহায্যে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান এই তিনটা কাজই করতে পারবেন। পাশাপাশি এটাতে আপনার একটি ছোট একটি ডিসপ্লে রয়েছে, যার ফলে মাল্টিপল কমান্ড আপনারা করতে পারবেন।
জি, দিতে পারবে, হ্যাঁ হ্যাঁ
আর ক্যাননের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ক্যাননে কিন্তু আপনার হেড কার্টিজ আমরা যে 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 নামে চিনি এগুলো কিন্তু দুইটা থাকে।
জি জি,
যেমন আদার্স যে ব্র্যান্ড বলেন ইপসন, ব্রাদার, এগুলোতে কিন্তু হেড থাকে একটাই।
একসাথে,
যদি কালারও নষ্ট হয় পুরোটা চেঞ্জ করতে হয়, ব্ল্যাক নষ্ট হলেও পুরোটা চেঞ্জ করতে হয়।
জি জি,
বাট ক্যাননের ক্ষেত্রে এই হেড এবং কার্টিজ আলাদা থাকার কারণে আপনারা কিন্তু মানে আলাদা আলাদা পরিবর্তন করতে পারবেন যখন যেটা প্রবলেম হবে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু মেনটেন্যান্স কস্ট অনেকটাই কমে গেল।
ও অনেক কমে যায়, জি
আর তার বাইরে তো এক বছর ওয়ারেন্টি আপনারা পাচ্ছেনই, এক বছরের মধ্যে প্রবলেম হলে তো সেটা আমরাই আছি ইনশাল্লাহ।
জি জি, ক্যাননের বহুল জনপ্রিয় G2010, এটার প্রাইস কেমন পড়তেছে ভাইয়া?
তো ক্যানন, জি, Canon G2010 বর্তমান বাজারে কিন্তু বেশ ক্রাইসিস রয়েছে। তো আমাদের কাছে অল্প কিছু সংখ্যক ইউনিট রয়েছে। এটি আমরা লাস্ট মান্থে আমরা সেল করেছি প্রায় 16,000, 16,500 টাকা পর্যন্ত। তো এটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন স্টক থাকা পর্যন্ত মাত্র 15,500 টাকায়।
মাত্র 15,500 টাকায় দিয়ে দিচ্ছেন G2010।
জি, 15,500 টাকা। জি, G2010। আর এটাতেও কিন্তু সেম স্প্ল্যাশ জেডের G790 এই ইঙ্কটা ব্যবহার করা হয়।
জি, এরপরে আমাদেরকে কোনটা সম্পর্কে ধারণা দিচ্ছেন?
আচ্ছা, তারপর আমি যে মডেলটি দেখাবো এটি হচ্ছে ক্যাননের G3010। 3010 হচ্ছে ক্যাননের G2010 update version. যারা হচ্ছে ওয়াইফাই প্রয়োজন, মোবাইল থেকে অপারেট করতে চাচ্ছেন বা একের অধিক কম্পিউটার থেকে প্রিন্ট করতে চান, তারা কিন্তু 3010টা নিতে পারেন।
জি জি,
দুইটা প্রিন্টারের মধ্যে আসলে বেসিক্যালি কোনো পার্থক্য নেই, শুধু একটাই পার্থক্য, একটাতে ওয়াইফাই আছে, একটাতে ওয়াইফাই নেই।
আরেকটার মধ্যে ওয়াইফাই নেই।
আর কালির মডেলও সেম 790, স্প্ল্যাশ জেটের 790 আপনারা 3010তেও ব্যবহার করতে পারেন।
জি জি, এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
3010 আমাদের এটা রেগুলার প্রাইস 20,500 থেকে 21,000 টাকা। বর্তমানে এটা আমাদের অফার রয়েছে, স্পেশাল প্রাইস আমরা কাস্টমারদেরকে দিব মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা পেয়ে যাবে Canon G010, যেটার মধ্যে ওয়াইফাই সমৃদ্ধ প্রিন্ট, স্ক্যান।
জি, Canon G3010। জি, ওয়াইফাই আছে। আপনারা জানেন 3250-এ কিন্তু প্রাইস এখন অনেক হাই।
জি
তো 3250-এর বেস্ট অল্টারনেটিভ হিসাবে কিন্তু আপনারা 3010টা চুজ করতে পারেন।
জি, যাদের বাজেট একটু কম, কিন্তু প্রিন্টার কোয়ালিটি কিন্তু আপনার নো কম্প্রোমাইজ কিন্তু।
জি, কোয়ালিটি অনেক ভালো এবং এগুলা র্যান্ডমলি প্রিন্ট হয়, প্রচুর পরিমাণে প্রিন্টিং এর কাজ করতে পারবেন, ফটো প্রিন্ট, ডকুমেন্ট প্রিন্ট ইত্যাদি কাজ করতে পারেন।
জি, হুম হুম
আর প্রত্যেকটা প্রিন্টারের সাথে কিন্তু আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি, ক্যাননেরও কিন্তু একটা বেস কাস্টমার রয়েছে, তারা কিন্তু আসলে ক্যানন যারা ব্যবহার করে একবার, তারা কিন্তু পরবর্তীতে আবার ক্যাননের প্রিন্টারটাই চুজ করে।
জি জি জি, ক্যাননের প্রিন্টারগুলো এই চুজ করে। জি।
জি, এরপরে আমাদেরকে কোনটা দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, সর্বশেষ আমি আপনাদেরকে যে প্রিন্টারটি দেখাবো এটিও কিন্তু বাংলাদেশে বর্তমানে জনপ্রিয়তা শীর্ষে রয়েছে ফটো প্রিন্টার হিসাবে। আপনারা জানেন এই প্রিন্টারটি কিন্তু আমরা আপনাদেরকে ইতিমধ্যে অনেক ভিডিওতে দেখিয়েছি, Canon G570। এটি হচ্ছে ক্যাননের একটি সিঙ্গেল ফাংশন 6 কালার প্রিন্টার। বাংলাদেশে একমাত্র ক্যাননের এই সিঙ্গেল ফাংশন প্রিন্টারটি রয়েছে যেটি হচ্ছে 6 কালার, জি, ক্যানন ব্র্যান্ডের মধ্যে।
6 কালারের। জি জি,
তো 6 কালার প্রিন্টার হয়, আপনারা তো জানেনই 6 কালার প্রিন্টারের যে বিশেষত্ব থাকে, এটা প্রিন্ট কোয়ালিটি হবে দুর্দান্ত। তো এই প্রিন্টারটি হচ্ছে সিঙ্গেল ফাংশন প্রিন্টার, এটি দিয়ে শুধুমাত্র প্রিন্ট হবে। আর এর সাহায্যে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, যেহেতু ওয়াইফাই আছে, একের অধিক কম্পিউটার থেকে প্রিন্ট করবেন, যেহেতু ওয়াইফাই আপনারা সুবিধা পেয়ে যাবেন। আর এই প্রিন্টারে আরও কিছু বিশেষত্ব রয়েছে। এই প্রিন্টার দিয়ে অনেকে অনেক ধরনের কাজ করে। যারা মোবাইলের ব্যাক পার্টে যে স্টিকার কাটার মেশিনের সাথে কানেক্ট করে যে মেশিনটা আপনারা বাজারে চলমান, ওই মেশিনের সাথে কিন্তু এই প্রিন্টার কানেক্ট করে কিন্তু মোবাইলের ব্যাক স্টিকারের যে প্রিন্টগুলো এগুলো করতে পারেন।
প্লটার কাটিং দিয়ে কাটিং করে যে লাগায়।
সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই ভালো বিজনেস বর্তমানে। অনেকেই কিন্তু এই কাজের জন্য আমাদের থেকে এই প্রিন্টারটা পারচেস করেছে।
জি
তো এই প্রিন্টারের কালি হিসেবে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক, সায়ান, ম্যাজেন্ডা, ইয়েলো, রেগুলারই 4টা ইঙ্ক, তার পাশাপাশি রেড এবং গ্রে, যেটা হচ্ছে এই প্রিন্টারের সবচেয়ে ইউনিক বিষয়। কারণ রেড এবং গ্রে কিন্তু আমরা সচরাচর অন্যান্য প্রিন্টারে কিন্তু দেখি না।
অনেক দামি প্রিন্টারে ইউজ হয়।
জি, দামি প্রিন্টারে ইউজ হয়। তো এই হচ্ছে স্প্ল্যাশ জেটের এক সেট ইঙ্ক।
জি,
এই ইঙ্কের মডেল হচ্ছে Canon G73, black, cyan, magenta, yellow, এই যে রেড এবং গ্রে। তো এই দুইটা কালার থাকার কারণে কিন্তু এই প্রিন্টারের যে শার্পনেস এবং এই প্রিন্ট কোয়ালিটি অনেক দুর্দান্ত।
রেড এবং গ্রে।
আপনারা যারা এটা প্রিন্ট কোয়ালিটি চেক করতে চান, আপনারা আমাদের অফিসে আসলে কিন্তু আমরা এই প্রিন্টারের প্রিন্ট কোয়ালিটি আপনাদেরকে দেখাবো, সেক্ষেত্রে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে।
জি, এই প্রিন্টারটা মূলত আসলে স্টুডিও বিজনেস যারা করেন তারা কিন্তু ব্যবহার করতে পারেন।
জি
সাপোজ এটা দিয়ে কিন্তু ছবি প্রিন্ট দিলে একদম ল্যাব কোয়ালিটির ছবির মতোই মনে হবে।
জি,
এটার যেহেতু রেড এবং গ্রে, এটা কিন্তু এপসনের প্রায় লাখ টাকার উপরের প্রিন্টারে ব্যবহার করা হয়েছে।
প্রিন্টারে থাকে, জি,
সো এইখানে কিন্তু আপনাদের সেম কালিগুলা এবং কি আপনারা যদি এই অরিজিনাল কালির বিকল্প হিসাবে চান, এখানে কিন্তু স্প্ল্যাশ জেটের কালিও রয়েছে।
স্প্ল্যাশ জেট ব্যবহার করতে পারবে। আর একটা বিষয় হচ্ছে প্রিন্টারের সাথে কোম্পানি যে কালি দিবে এক সেট কালি, কেউ যদি সাকসেসফুলি ফুল সেট কালি দিয়ে প্রিন্ট করে, কিন্তু প্রিন্টারের টাকা উঠে যাবে।
জি, প্রিন্টারের কয়েক গুণ টাকায় উঠে ফেলতে পারবে।
কেননা এই প্রিন্টারটা কিন্তু অনেকটাই কম প্রাইসে আমরা বর্তমানে অফার করছি।
জি জি, এবং এটার প্রিন্ট কোয়ালিটি আসলেই স্টুডিও তারার জন্যই বেস্ট। আপনারা যারা নিয়ে বিশেষ করে ছবি, যাদের কম্পিউটার প্রিন্টিংয়ের দোকান রয়েছে, যে ছবি বেশি পরিমাণ প্রিন্ট হয়, তারাও কিন্তু ব্যবহার করতে পারেন।
জি জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে, এটা আমাদের একটি স্পেশাল অফার থাকবে। এটা আমরা রেগুলার প্রাইসে সেল করি 28,500 টাকা। তো এই প্রিন্টারটি যারা আমাদের থেকে নিতে পারবে, এটি আমাদের থেকে নিতে পারবে বর্তমানে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায়।
জি, 26,000 টাকায় নিতে পারবে Canon G570।
জি, এটা অবশ্যই আপনাদের জন্য একটা ভালো প্রাইস অফার করতেছে কর্পোরেট টেকনোলজি।
জি, এবং কালি হিসাবেও যদি যে না আপনারা এত কম টাকা একটা ফটো, আপনারা জানেন অন্যান্য ব্র্যান্ডের ফটো প্রিন্টারগুলো প্রায় 35 থেকে 40 হাজার টাকা প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই সাশ্রয়ী 6 কালার প্রিন্টার।
আর এরপর জি জি,
আর তার মধ্যেও যদি খরচ আপনারা বাঁচাতে চান কমার্শিয়াল ইউজাররা, আপনাদের জন্য মূলত আমরা কাজ করি, স্প্ল্যাশ জেটের এই কালিগুলো ইউজ করলে আপনাদের খরচ কিন্তু একেবারেই কমে যাবে এবং প্রিন্টিং যে আপনার কোয়ালিটি, এটাও কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ হবে না,
অনেক কমে যাবে। জি জি, আমরা অবশ্যই আমরা নিজেরাও কিন্তু এই স্প্ল্যাশ জেটের ইঙ্কগুলা ব্যবহার করে আপনাদেরকে প্রিন্ট কোয়ালিটি দেখাইছি। আসলে অরিজিনাল কালির সাথে কিন্তু এটার প্রিন্ট কোয়ালিটি কিন্তু তেমন একটা পার্থক্য নাই।
পার্থক্য থাকে না।
এজন্য আমরা এই কালিগুলো কিন্তু আমরা আমাদের নিজেদের ওভার প্রিন্টেও কিন্তু এই কালিগুলো ব্যবহৃত হয়। সো আপনারা প্রিন্টারের সাথে নির্দ্বিধায় কিন্তু স্প্ল্যাশ জেটের ইঙ্কগুলো ব্যবহার করতে পারবেন। সো সাকিব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে এই চারটা প্রিন্টারের একটা অফার প্রাইস দিলেন আমাদের ভিউয়ারদের জন্য, যেটা খুবই সুবিধা হলো যে একটা অফার প্রাইসে প্রিন্টার কিনতে পারবে।
জি,
আপনাদের থেকে পার্সেসের সিস্টেমটা এবং অফিসের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের থেকে পারচেজ সিস্টেম হচ্ছে আপনারা আমাদের অফিসে এসে নিতে পারেন। আমাদের ঢাকার অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, 55/B, লিফটের 9-এ। নোয়াখালী টাওয়ারের লিফটের 9 তলা হচ্ছে আমাদের অফিস সেকশন, সরাসরি এখানে চলে আসতে পারেন। অথবা চট্টগ্রামে আমাদের একটি ব্রাঞ্চ রয়েছে, এটা হচ্ছে আপনার আগ্রাবাদ চৌমুহনী মোড়ে সিঙ্গার বিল্ডিংয়ের তৃতীয় তলায়। আর আমাদের দুটো ব্রাঞ্চেরই আমাদের সেলস টিম এবং কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইটেও আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এবং আপনারা যদি চান এই প্রোডাক্টগুলো, কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনাদের ঘরে আমরা পৌঁছে দিব বা আপনারা হোম ডেলিভারির সাহায্যে নেবেন, সেক্ষেত্রে কিন্তু জেলা উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সো আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের যদি আরও কোনো কনফিউশন থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে এগুলোর ব্যাপারে বিস্তারিত ধারণা দিব। আর সার্ভিসের বিষয়টা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু 1 বছর আফটার সেল সার্ভিস থাকবে। আমাদের ওয়েল ট্রেন্ড ইঞ্জিনিয়ার রয়েছে, সার্ভিস টিম যারা আছে ওনারা কিন্তু যে কোনো প্রবলেমই ইনস্ট্যান্ট কাস্টমারকে ভিডিও কলে সাপোর্ট দিয়ে থাকে। আর যেটা ভিডিও কলে প্রবলেম সলভ হবে না সেটা আমাদের সার্ভিস সেন্টারে পাঠিয়ে দিলে আমরা সলভ করে দিব।
জি ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।